হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন আস্তে আস্তে আমাদের মালামাল খোলা দেখুন আপনারা ভালোভাবে লক্ষ্য করে। আমরা এখন P.R.B গিয়ার বক্সের সামনের পার্ট আস্তে আস্তে খুলে ফেলছি। অতি সুন্দর দক্ষতার সাথে কিন্তু আমরা খুলছি এবং একটি একটি করে চিহ্ন দিয়ে রাখছি যাতে একটির সাথে আরেকটি না মেলে। দেখুন, উনি কিন্তু খুব ভালো একটি কাজ করে। আপনারা সবাই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আমাদের কাজটি সঠিক হচ্ছে কিনা। আমাদের কোনো ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই আমাদের জানাবেন। সামনের অংশ খোলা শেষ, এখন কিন্তু পিছনের মালামাল খোলার চেষ্টা চলছে। এই যে চেনটি তোলা হচ্ছে, দেখুন চেনটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এখন ভিতরে কি অবস্থা তা আমরা আপনাদের পরে আবার জানাবো।